সহজেই সার্বিয়া, সহজেই নর্থ মেসিডোনিয়া, সহজেই পোল্যান্ড, সহজেই ফ্রান্স, এরকম ধরনের যেসব মিষ্টিময়ী দালালদের মিডল ইস্টে থেকে পোল্যান্ডের ভিসা খুব সহজে হইয়া যায়, ঠিক আছে। আমরা এটা কিন্তু চারোদিকে দেখি, অনেক সময় আমরা ইউটিউব খুললেও দেখি। তো দর্শক, কেমনে হইয়া যায়, কত ভালো রেশিও বা কত খারাপ রেশিও বা কীরকম কী আসার বিষয় আজকের এই ভিডিওতে আমি ছোট্ট এই ভিডিওতে তুলে ধরবো, ঠিক আছে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, সবাইকে স্বাগতম Bepari Mehedi Official চ্যানেলের পক্ষ থেকে। তো দর্শক, ভিডিওটি শুরু করা যাক। তো দর্শক, আমরা কিন্তু একটা জিনিস চারদিকে দেখি যে মানে পোল্যান্ডের ভিসার রেশিও মিডল ইস্ট থেকে খুবই ভালো, ঠিক আছে। অনেকে ভাই মানে হন্য হইয়া মানে ফাইল জমা দিতে আছে, ঠিক আছে। আবার অনেকে 6 মাস 9 মাস 1 বছর ধরে ঘুরতে আছে, ঠিক আছে। আরেকটা বিষয় হচ্ছে যে ওই যে বাংলাদেশ থেকে চেষ্টা করবেন ইন্ডিয়া যাইবেন আইবেন, আরে ভাই টাকা পয়সা যে কী হারে আপনার লস হইব, এটা একমাত্র যেই ব্যক্তি ভুক্তভোগী হয় সেই একমাত্র বুঝতে পারে, ঠিক আছে ভাই। সবাই তো আর সৌভাগ্যবান না, ঠিক আছে। খুব কম, খুব কম সংখ্যক লোকে ভিসা পায় পোল্যান্ডের, খুবই কম। মানে বলতে হবে যে পায় তার হলো চানকপাল, আর চানকপালের লোক কিন্তু খুবই কম, ঠিক আছে। তো দর্শক, মিডল ইস্ট থেকে সমস্যা হলো কি জানেন, মিডল ইস্ট থেকে আপনি জমা দিবেন, ঠিক আছে। মিডল ইস্টের একটা যন্ত্রণা আছে, যেরকম আপনার কি বলে, আপনার যে দেশে থাকবেন ওই দেশের আপনার আবার একটা ভিসার মেয়াদ থাকে 1 বছর বা আরব কান্ট্রিতে 2 বছরের যে একটা ভিসার মেয়াদ, সেটা নিয়েও একটা টানা হেঁচড়া থাকে। প্লাস আপনি মনে করেন যে এত সহজ না ভাই, আপনি যত প্রকার ডকুমেন্টস আছে সব দিবেন, তবুও ভাই পোল্যান্ডের ভিসা পাওয়া খুবই কষ্টকর, ঠিক আছে। আপনারা দালালের মোহে পড়া, দালালের মিষ্টি কথায় পড়া আপনারা কখনোই পোল্যান্ডের জন্য হুড়াহুড়ি করে ফাইল জমা দিয়ে দিবেন না, কারণ পোল্যান্ডের ভিসা সহজে হয় না ভাই। 100-তে একজনের হয় সেরকমও না, মানে 500 জনের ভিতরে 2 জনের ভিসা হয়, ঠিক আছে, এরকম অবস্থা। আর মালয়েশিয়া থেকে পোল্যান্ড, আরে ভাই এটা তো কখনো ভুলেই করবেন না। মালয়েশিয়াতে পোল্যান্ডের এম্বাসি আছে, ঠিক আছে, কিন্তু মালয়েশিয়া থেকে পোল্যান্ড যাওয়া এটা মনে করেন যে একটা কি বলবো, এটা অসম্ভব পর্যায়ে আর কি, ঠিক আছে। সব আছে, সিস্টেম আছে, আপনি মালয়েশিয়া থেকে পোল্যান্ড যাওয়ার এম্বাসি আছে, সকল কিছু আছে। মালয়েশিয়া থেকে পোল্যান্ড যাওয়া এটা একটা বৈধ, ঠিক আছে। আপনার যদি মালয়েশিয়ার ভিসা থাকে, হ্যাঁ ঠিক আছে, ওকে ফাইন, সব যদি থাকে তাহলে ভালো। কিন্তু আপনারা তো ভিসা দিব না, পোল্যান্ডের অ্যাম্বাসেডর ভিসা দিব না ভাই। আমি নিজে ভুক্তভোগী। আমি মনে করেন যে কি বলবো, আমি একটা আমার এলাকার একটা বন্ধুর রেফারেন্সে আমি একটা দালালকে টাকা পয়সা দিছি, যাই করছি, ঠিক আছে। উনি পোল্যান্ড থাকতো, পোল্যান্ড প্রবাসী, এখনও পোল্যান্ড আছে অবশ্য, কিন্তু ওই লোকের মাধ্যমে দিছি, কিন্তু আসলে উনি গাইডলাইন ঠিকমতো দিতে পারে না, ঠিক আছে। তো এই কারণে সব কিছু মিলিয়ে ঝিলেই মানে আমার ভিসাটা রিজেক্ট হয়েছে। তবুও মানে উনি গাইডলাইন দিতে না পারলেও আমি যতটুকু বুঝি, আমি আমার দিক থেকে আমি সকল ডকুমেন্ট সকল কিছু অ্যারেঞ্জ করা, মানে পুলিশ ক্লিয়ারেন্স আমি নিজেরটা নিজে মালয়েশিয়ার করছি, মানে এগুলা মানে এভরিথিং আমি নিজের আমার যা করার দরকার ছিল আমি সব কিছু করার পরও আমি কিন্তু ভিসা পাই নাই, ঠিক আছে। আমার ওই যে ফ্রেন্ডটা অয়ও ভিসা পাই নাই। তো মনে করেন আমি মালয়েশিয়ার অবস্থিত যে পোল্যান্ডের এম্বাসি কুয়ালালামপুর, ওখানে আমার মানে চোখে দেখা অনেক বাঙালি আছে, ঠিক আছে, রিজেক্ট, রিজেক্ট, 10 নাম্বার, 9 নাম্বার, 8 নাম্বার, এরা সেটা, ঠিক আছে, মানে রিজেক্ট। যে কোনো আপনার যদি ভিসা, আপনার সব কাগজ ওকে আছে, আপনার যদি ভিসা না দেওয়ার নিয়ত থাকে, আপনারা 10 নাম্বার মেরে দিব, ঠিক আছে। এটা হলো একটা সুতা, তুমি পোল্যান্ড যায় থাকবা না, ঠিক আছে, তুমি অন্য দেশে যাইবা গা, মানে এরকম সন্দেহভাজন সুতা। তো ভাই মানে পোল্যান্ডের ভিসাটা মনে করেন যে নানির বানানিয়া মোয়া না, ঠিক আছে। আপনারা নিজ জ্ঞানে বা নিজ ইচ্ছা আপনারা চাইলে পোল্যান্ডের জন্য জমা দিতে পারেন, ঠিক আছে। আপনার যদি বিশ্বস্ত লোক থাকে জমা দিতে পারেন, সমস্যা নেই। কিন্তু ভাই পোল্যান্ডের ভিসা রেশিও তেমন একটা ভালো না, পোল্যান্ডের ভিসা রেশিও খুবই খারাপ। আমি কিন্তু মানুষকে সচেতন করার জন্য ভিডিও তৈরি করি, আমি কিন্তু ভাই মানে সত্য উন্মোচনে ভিডিও তৈরি করার চেষ্টা করি সবসময়, ঠিক আছে। আমি জানি ভাই এই বিদেশের বিষয়ে ভুক্তভোগী হওয়াটা যে মানে কী যে যন্ত্রণা, ঠিক আছে, কী যে লাঞ্ছনা আমরা প্রবাসী পাই, ঠিক আছে, আমরা বুঝি যে এটির যন্ত্রণা কী, ঠিক আছে। তো ভাই সকল কিছু আপনার নিজের ইচ্ছায় করবেন। আর আপনাদের কাছে একটা রিকোয়েস্ট ভাই, আমি কিন্তু প্রতিনিয়ত ভিডিও, মাঝখানে অনেক দিন ভিডিও দিইনি, প্রতিনিয়ত ভিডিও দিই না, কিন্তু আমি ইদানিং চেষ্টা করব যে প্রতিনিয়ত আপনাদের জন্য ভিডিও তৈরি করার। তো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই কিন্তু পেজটি ফলো করবেন। আমি বৈদেশিক বিষয়ে আপনাদেরকে যথেষ্ট মানে আপডেট দেওয়ার চেষ্টা করব, ঠিক আছে, মানে প্রতিনিয়ত আপনাদেরকে বৈদেশিক বিষয়ে আপডেট দেওয়ার চেষ্টা করব। আর মনে করেন যে ওই যে সহজেই ব্রাজিল, সহজেই এই কি বলবো, সহজেই সার্বিয়া, সহজেই নর্থ মেসিডোনিয়া, সহজেই পোল্যান্ড, সহজেই ফ্রান্স, এরকম ধরনের যেসব মিষ্টিময়ী দালালদের যেই সব ধরনের কথাবার্তাগুলো আছে না, ওগুলা সত্য উন্মোচন করব আমি এই ভিডিও মানে আমার এই চ্যানেলে। তো আপনারা অবশ্যই আমার সাথে থাকবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।